হইছে, তুমি আমার আত্মীয় স্বজনকে কখনোই মূল্য দাও না, কখনোই না,
আমি তোমার আত্মীয় স্বজনকে মূল্য দেই না?
কখনোই মূল্য দাও না।
আমি আমি আমার নিজের শাশুড়ির থেকে তোমার শাশুড়িকে বেশি ভালোবাসি। আমার নিজের শাশুড়িকে শপিংয়ে না নিয়ে গিয়ে তোমার শাশুড়িকে কালকে শপিংয়ে নিয়ে গিয়ে এক লাখ টাকা শাড়ি কিনে দিছি। আমার নিজের শ্বশুরকে ডাক্তার না দেখায় তোমার শ্বশুরকে কালকে ডাক্তার দেখাইছি। তোমার শালি আমার থেকে কালকে বিশটা হাজার টাকা চাইছে, আমি ওকে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করছি। এরপরও আমার কোনো মূল্য নাই, আমি মূল্য দেই না। হ্যাঁ, ছি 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 ছি।
আচ্ছা সরি।
কিসের সরি? বউরা তো খারাপই হয় তাই না? বউয়ের তো কোনো মূল্য নাই।
না,
বউরা যতই করুক না কেন বউরা কখনো ভালো হবে না, কখনো না। তোমার আত্মীয় স্বজনদের আমি এত মূল্য দেই, তারপর আমি মূল্য দেই না, তারপরও আমি মূল্য দেই না।
আমার ভুল হইছে, সরি আসলে।
ছি ছি ছি, কার সাথে সংসার করি আমি, কার সাথে সংসার করি আমি যে আমাকে মূল্যই দেয় না?
আচ্ছা সরি।
আমি নাকি আমি নাকি তার আত্মীয় স্বজনকে মূল্য দেই না। আল্লাহ।